আজকে আপনাদের সাথে হচ্ছে টাকি মাছের ভর্তা খুব ইজিভাবে শেয়ার করব, যে রেসিপিটা একবার দেখলে এবং একবার বানিয়ে খেলে আপনারা বারবার খেতে চাইবেন। তো সাথে হচ্ছে একটা টাকি মাছ আগে থেকে ভেজে নিব, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচি। তো শুকনা মরিচটাও আমি টাকি মাছ ভাজার সঙ্গে ভেজে নিছি। তারপর এই যে পাটায় আজকে ভর্তাটা বানানো হবে খুবই ইজিভাবে। এই যে টাকি মাছটাকে পাটায় হচ্ছে একটু থেতো করে নিয়ে কাঁটাটা বেছে নিব। কাঁটাটা আসলে একটা বড় কাঁটা থাকে, ওটা বেছে নিলেই হয়ে যাবে। এই যে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করতেছি। তো আপনারা চাইলে সেম প্রসেসেই করতে পারেন, কিন্তু এভাবে যদি একবার হলেও ভর্তাটা বানিয়ে খান, কেউই ধরতে পারবে না যে এটা কিসের ভর্তা, টাকি মাছের ভর্তা নাকি ইলিশ মাছের ভর্তা। যারা টাকি মাছ খান না তারাও কিন্তু এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন। তো আজকের এই সহজ ভর্তাটা আপনারা ঘরে আপনাদের আপনজন প্রিয়জনকে বানিয়ে খাওয়াইতে পারেন। তো এটা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর এভাবে একটু পাটায় বেটে নিলে প্রত্যেকটা কাটা কিন্তু মিহি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কাটায় কাটা কিন্তু গলায় বাঁধার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনারা চাইলে হাতে মেখেও নিতে পারেন, আবার চাইলে এভাবে পাটায় পিষেও নিতে পারেন। তো আমি হালকা করে একটু পাটায় বেটে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমার মাছগুলো সম্পূর্ণ কমপ্লিট বাটা এবং বাছা। তো এই পর্যায়ে হচ্ছে মরিচ পেঁয়াজগুলি দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর করে একদম পারফেক্ট হয়ে গেছে। তারপরে একটা কাঁচামরিচ দিব, যেহেতু আমার হচ্ছে টাকি মাছ একটা, তো সেক্ষেত্রে পরিমাণগুলো আমার আন্দাজ মতোই দিয়ে দিছি। একটা শুকনো মরিচ ভাজা, সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। এক্ষেত্রে আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে চান না, চাইলে কিন্তু আপনারা পেঁয়াজটা ভেজেও দিতে পারেন। আমি কিন্তু ডিটেলসে খুব সুন্দর করে এবং সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা এই যে টাকি মাছের ভর্তাটা বানাবেন। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিতে পারেন অ্যাড করে, সেটাতে ঘ্রাণ এবং ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতে আরও বেশি টেস্ট হবে। তো আমরা যেহেতু ধনিয়া পাতা খাই না, বিশেষ করে আপনাদের ভাইয়া, এই জন্য ধনিয়া পাতাটা দেওয়া হয় নাই। তো সাথে হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকে তো সরিষার তেল খান না, কিন্তু খেয়ে দেখবেন সরিষার তেলের ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। তো বেশ কয়েকদিন আপনাদের সাথে আসলে কোনো ভিডিও ছাড়তে পারি নাই, যেহেতু দুই তিন দিন আগে হচ্ছে আমার নানু মারা গেছে, সেক্ষেত্রে সব কিছু নিয়ে একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, এই জন্য কোনো ভিডিও ছাড়া হয় নাই। তো আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন এবং আমার নানুর জন্য বেশি বেশি করে সবাই একটু মন থেকে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই যে আমার ভর্তার রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন হইল অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাইতে ভুলবেন না।
অনেক বেশি মজা এবং লোভনীয় হয়েছে। আপনাদের ভাইয়া খেয়েও কিন্তু অনেক অনেক প্রশংসা করছিল। সে তো প্রথমে খেয়ে ধরতেই পারে নাই যে এটা টাকি মাছের ভর্তা না ইলিশ মাছের ভর্তা, কিন্তু পরবর্তীতে আমি বলার পরে বুঝতে পারছে যে এটা হচ্ছে টাকি মাছের ভর্তা। তো আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমার তো বরাবরই মতোই হচ্ছে পাটায় মুছে ভাত খাওয়া অভ্যাস, তো এই জন্য এই যে পাটায় মুছে একটু ভাত নিয়ে নিলাম। খেতে যে কি স্বাদ হয়েছে, অসম্ভব এবং অতুলনীয় মজার একটা স্বাদ। তো যারা হচ্ছে পাটায় মোছা ভাত খেতে পছন্দ করেন তারাই শুধু একমাত্র বলতে পারবেন যে এটার স্বাদটা কত বেশি। তো অনেক বেশি মজা এবং অনেক বেশি টেস্ট। আসলে ভর্তা বানাইলে পাটায় মুছা ভাত না খেলে কি হয়, পাটায় মুছা ভাত খেতে কিন্তু অন্যরকম একটা মজা। তো আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিতে পারেন। আপনাদের ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।